হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল সাড়ে আটটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, মানে সাড়ে সাতটা বেজে গিয়েছিল। তারপর তাড়াহুড়ো করে সমস্ত রকম কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। আর এখন এই যে পুজোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। শুধু যে আমার একা উঠতে দেরি হয়েছে তা নয়, আরিয়ানের পাপারও দেরি হয়েছে, তার জন্য ও আর পুজোটা দিল না। সকাল সকাল স্নান করে কিন্তু ও চলে গেল বাজারে। মানে আজকে মঙ্গলবার তো, সেক্ষেত্রে মঙ্গলবারেই কিন্তু আমাদের সবজি বাজারটা করা হয়, আর একটু দূরেই যেতে হয় বাজার করতে, তার জন্য কিন্তু ও চলে গেল। কালকে রাত্রিবেলাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, রাত্রিতেই ভেবেছিলাম যে সকালবেলায় লুচি আর ঘুগনি করব। কিন্তু আজকে এই যে উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে আর হবে না। ভাবছি একটু ঘুগনি করে নেব আর মুড়ি দিয়েই কিন্তু খেয়ে নেব। আর এই যে সবজি আনার সময় কিন্তু সাথে করে চিকেনটাও এনেছি। তারপর এই যে মশলাটাও করে নিয়েছি, আর এখন এই যে ঘুগনি রান্নাটাও আমি বসিয়ে দিচ্ছি। মাংস যেহেতু নিয়ে চলে এসেছে, তো ভাবলাম একটু মাংস দিয়েই ঘুগনি করা যাক। বেশ অনেক দিন হলো না এই মাংস ঘুগনি খাওয়া হয় না, খেতে তো বেশ ভালোই লাগে কিন্তু খাওয়া হয় না, মানে দুটো জিনিস একসাথে না থাকলে যা হয় আর কি। আজকে যখন দুটোকে এক জায়গায় পেয়েছি তো ভাবলাম আজকে একটু মাংস ঘুগনি আর মুড়ি খাওয়া যাক সকালবেলায়। আর সকালবেলায় ঘুগনি মুড়ি হলে তো আর কিছুই লাগে না। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, আরিয়ানের পাপাও খাওয়া দাওয়া করে অফিস চলে গিয়েছে, আর আমিও খেয়ে নিয়েছি। মাঝে একবার আরিয়ান সোনাকেও খাইয়ে দিয়েছি। আর এখন এই যে মাংসটা কিন্তু এখন ম্যারিনেট করে রাখছি। প্রথমে আমি মাংসটা নুন, চিনি আর সর্ষের তেল আর হলুদ দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর এখন সমস্ত রকম মশলা ও কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। আর তারপর এই যে এখন কিন্তু রান্নাটাও বসিয়ে দিচ্ছি। আজকের মাংস ভাত করব না, ভাবছি আজকে একটু মাংস খিচুড়ি করব। আর এদিকে দেখো আরিয়ানের পাপা কিন্তু সবজি এনেছে, ভেন্ডি, গাজর, পেঁয়াজ, আলু, লাল শাক এনেছে, দুটো ফুলকপি, তারপর এনেছে ওই যে ধনে পাতা এনেছে, আর এনেছে মিষ্টি কুমড়ো। আর এখন কিন্তু সবজিগুলো সব আমি একটা প্লাস্টিকে করে রাখছি, রেখে কিন্তু এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। প্লাস্টিকে রাখলে কি হয় বলো তো, সবজিগুলো শুকোয় না, অনেক দিন যাবৎ কিন্তু বেশ ভালো থাকে। আর শাকটা প্লাস্টিকে রাখলাম না, প্লাস্টিকে শাক রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায়, গোড়ার দিকটা পচে যায় আর পাতাগুলো পচে যায়। তো তার জন্য ভাবলাম শাকটা এমনি এমনি রেখে দিই।
আর ফুলকপির ডান্টিগুলো কেটে শুধু ফুলটা কিন্তু ফ্রিজের ওপরে রেখে দিলাম। আর এই যে আলু পেঁয়াজ এনেছে সেটাও এখন ঝুড়িতে করে রেখে দিলাম। চিকেনটা কষানো হয়েছে, এবার খিচুড়ির সাথে মিশিয়ে দেব। এর মাঝে রান্নাবান্নাও কমপ্লিট হয়েছে। আর এই যে নিয়ে কিন্তু বসে পড়েছি খিচুড়ি, আর সাথে কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে দুপুরবেলায় শুয়েছিলাম, তো বেশ ঠান্ডাও লেগেছে আমার, বারবার নাকে হাত দিচ্ছি, আর সেক্ষেত্রে দেখো নাকেরটাও ভেঙে গেল। নাকেরটা ভেঙে তো তিন কুচি হয়ে গিয়েছে, এক কুচি খুঁজে পাওয়া গিয়েছে আর এক কুচি কিন্তু খুঁজে পাওয়া যায়নি। আর এই যে বন্ধুরা, আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি বাজার যাওয়ার জন্য। আসলে কি বলতো, নাকেরটা তো ভেঙে গিয়েছে, আর খালি নাকে তো থাকতে হয় না, বিশেষ করে সধবা মেয়েদের তো একদমই খালি নাকে থাকতে হয় না। তো তার জন্য কিন্তু নাকেরটা নেবার জন্যই আবার এখন যাচ্ছি স্বর্ণকারের দোকানে। ভেবেছিলাম তো বিকেল বিকেল যাব, আরিয়ানের পাপা চলেও এসেছিলো, কিন্তু আরিয়ানের সাথে আমরা খেলা করাতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম তো বিকেল বিকেল আর যাওয়া হয়নি। আর আরিয়ান সোনারও তো জানো জ্বর এসেছে, তো ওর ওষুধটাও আনতে যাব, সাথে করে ওই যে নাকেরটাও নিয়ে আসবো। প্রচণ্ড গাড়ির শব্দের জন্য এখানে আমাকে আলাদা করে ভয়েস দিতে হয়েছে। আর এই যে এখন কিন্তু আমরা স্বর্ণকারের দোকানে পৌঁছে গিয়েছি। প্রথমে তো ভেবেছিলাম আরিয়ান সোনাকে নিয়েই আসবো, কিন্তু আরিয়ান সোনাকে আর নিয়ে আসেনি, যেহেতু জ্বর এসেছে তাই বাইকে হাওয়া একটুও লাগাইনি, ওকে রেখে এসেছি কাকিমাদের বাড়িতে। আর এদিকে কিন্তু আমাদের নাকেরটা নেওয়াও কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমার বাড়িতে আরও দুটো তিনটে নাকের আছে, তো সেক্ষেত্রে আর খুব একটা বেশি বড় নাকের নিলাম না, একদম ছোট দেখে একটা নাকের নিয়েছি।